37 নম্বর অঙ্কটা বলেছে যদি x সমান a plus b, y সমান b plus c, z সমান c plus a হয়, তবে দেখাও যে x minus y plus z সমান 2a। তো 4.3-এ যেহেতু যোগ এবং বিয়োগ আছে, তাহলে এই অঙ্কটার মধ্যে যোগ এবং বিয়োগ দুটারই সংমিশ্রণ আছে। দেখাতে বললে বা প্রমাণ করতে বললে আমাদের কি লিখতে হয়? বাম পক্ষের রাশিটা থেকে, এই বাম পক্ষের রাশিটা থেকে ডান পক্ষের রাশিটা আমাদেরকে বের করতে হয় বা নির্ণয় করতে হয়। আমি সরাসরি না করে দেওয়া আছে যেগুলো সেগুলো দিয়ে আমি অঙ্কটা শুরু করব, তাহলে অঙ্কের সৌন্দর্য কি হয়? বৃদ্ধি পায়। তাহলে আমি সমাধান কথাটা অলরেডি লিখে রেখেছি, তাহলে আমি লিখি যে দেওয়া আছে, কি লিখবো? দেওয়া আছে। কি দেওয়া আছে? x সমান a plus b। তাহলে আমরা লিখি যে x সমান a plus b। তারপরে y, y সমান কি দেওয়া আছে? y সমান b plus c। আর z সমান কি দেওয়া আছে? c plus a। তাহলে আমরা লিখবো c plus a। এরপরে আমরা কি লিখবো? বাম পক্ষ। কি লিখবো? বাম পক্ষ। তাহলে আমরা লিখি যে বাম পক্ষ, বাম পক্ষ, বাম পক্ষ কোনটা? এটা হলো বাম পক্ষ, x minus y plus z। এখন x এর মান, এখন এই x টা উঠাই দিয়ে আমরা x এর যে মানটা আছে বা x সমান যেটা দেওয়া আছে সেটা আমরা লিখব। তো x এর পরিবর্তে কি দেওয়া আছে? a plus b। আমাদের কি করতে হবে? ব্র্যাকেট দিতে হবে। তারপরে y, y এর পরিবর্তে কি লেখা আছে? তার আগে কি চিহ্ন আছে? তাহলে minus b plus c, bracket দিতে হবে। তারপরে আবার আছে কি? প্লাস, z সমান কি দেওয়া আছে? c plus a। তাহলে আমরা কি লিখবো? c plus a। তো যখন আমরা মানগুলো বসালাম এবং ব্র্যাকেট ইউজ করলাম, তখন আমাদের প্রথম কাজ কি হবে? ব্র্যাকেটগুলো উঠিয়ে দেওয়া। তো ব্র্যাকেটগুলো উঠিয়ে দেওয়ার নিয়ম কি? যে কোনো ব্র্যাকেটের সামনে যদি প্লাস চিহ্ন থাকে, তাহলে ওই ব্র্যাকেটের ভিতরের যে অঙ্কগুলো থাকে বা পদগুলো থাকে তার চিহ্নের কোনো পরিবর্তন হয় না। আর যে ব্র্যাকেটের সামনে মাইনাস চিহ্ন থাকে, তাহলে সেই ব্র্যাকেটের ভিতরের যে অঙ্কগুলো বা পদগুলো থাকে তার চিহ্ন পরিবর্তন হয়। প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। তাহলে এই ব্র্যাকেটের সামনে প্লাস চিহ্ন আছে, তাহলে এটার কোনো পরিবর্তন হবে না, তাহলে আমরা লিখবো a plus b। আর এই ব্র্যাকেটের সামনে মাইনাস চিহ্ন আছে, তাহলে এই ব্র্যাকেটের ভিতরের যে অঙ্ক আছে তার পরিবর্তন করতে হবে। এখানে প্লাস আছে কি হবে? মাইনাস বি। এখানে প্লাস আছে তাহলে কি হবে? Minus c। আবার এই ব্র্যাকেটের সামনে প্লাস চিহ্ন আছে, কোনো পরিবর্তন হবে না, তাহলে লিখবো আমরা প্লাস সি প্লাস এ। কি কথা বোঝা গেছে? এখন আমাদের যে কাজটা করতে হবে, সদৃশ্য পদগুলো চিহ্নিত করতে হবে আগে। আচ্ছা, সদৃশ্য পদটা কি? সদৃশ্য পদ হলো যার পাওয়ার এবং চলক একই রকম। তাহলে দেখো এ আছে, তাহলে এর সদৃশ্য পদ কোথায়? এখানে এ আছে, তো এই এর সামনে প্লাস, এই এর সামনেও প্লাস। তো একাধিক অঙ্কের সামনে যদি একই চিহ্ন থাকে তাহলে চিহ্ন সেটাই বসে অঙ্কটা যোগ করতে হয়। তাহলে এটাও প্লাস, এটাও প্লাস, চিহ্নটা একই, তাহলে একটা এ আর একটা এ কত হবে?
2a। এবার দেখো বি, এখানে বি আছে, আর কোথায় বি? এখানেও বি আছে। এটার সামনে প্লাস, এটার সামনে মাইনাস। তো একটার সামনে প্লাস আর একটার সামনে মাইনাস থাকলে কি করতে হয়? মাইনাস করতে হয়। তাহলে একটা থেকে একটা বাদ দিলে কি হয়? কিছুই থাকে না, জিরো নামে। তাহলে এখানে জিরো নামানোর প্রয়োজন নাই। আমাদের স্যার কি করতো, এরকম করে ওটা কেটে দিয়ে বোঝানোর চেষ্টা করতো। আবার তোমরা বলো না যে স্যার আমরা কি গোল গোলও দিব? না, গোল গোল দিবা না, ওটা তো আমি সদৃশ্য পদ চেনার জন্য আমি গোল চিহ্ন ব্যবহার করেছি। এবার দেখো সি, এর সামনে মাইনাস, আবার এই সির সামনে কি প্লাস। একটার সামনে মাইনাস আর একটার সামনে প্লাস থাকলে কি হয়? বিয়োগ। তাহলে একটা সি থেকে আর একটা সি বাদ দিলে কয়টা সি থাকে? একটা সিও থাকে না। তাহলে কি হলো? এটা কি? এটা হলো ডান পক্ষ। এটা কি পক্ষ? ডান পক্ষ। তো এখানে কি বলেছে? বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে বাম পক্ষটা আর ডান পক্ষটা আমরা কি বের করতে পেরেছি? তাহলে আমরা বাম পক্ষ থেকে ডান পক্ষটা বের করতে পেরেছি। তাহলে আমরা কি লিখতে পারি যে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। কি লিখবো আমরা? দেখানো হলো। কি বুঝতে পেরেছো তোমরা? বুঝতে পেরেছো? আচ্ছা, আমার ছাত্রছাত্রীরা নাকি বুঝতে পেরেছে। আপনারা যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।